হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব, নমস্কার, শুভেচ্ছা। চলে আসলাম Shankori Vlogs থেকে রেসিকা বুটিক্সের একটা আপডেট ভিডিও নিয়ে। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর পেটেল জয়পুরি কালেকশন নিয়ে চলে এসেছি। তো যারা সিলেট শহরে রয়েছেন, আমার ভিডিওটা দেখে কেনাকাটা করতে চান, তারা চলে আসবেন রেসিকা বুটিক্সে। রেসিকা বুটিক্স হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি, একশো চোদ্দো নং শপ, কেলবিটো সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেসিকা বুটিক্স। আর রেসিকা বুটিক্সে আপনারা এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করে যেতে পারেন, কারণ রেসিকা বুটিক্সে আসলেই আপনারা অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। তো আমরা যেগুলো ভিডিওতে দেখাই সেগুলো সীমিত বা কয়েকটা ড্রেস আপনাদের ভিডিওতে আমরা দেখিয়ে দিই। আপনারা যারা শোরুমে আসতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আর যারা ভিডিও দেখে আমার কালেকশন পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানাতে কনফার্ম করে ফেলবেন। সিলেট শহরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সিলেটের বাইরে এসে পরিবহন সুন্দরবনের চার্জ প্রযোজ্য হবে। আর দুপুরের এই ভিডিওটা যদি আমার শঙ্করী ব্লগসের এই রেসিকা বুটিক্সের পেজের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করে থাকবেন। আর অবশ্যই লাই নোটিফিকেশন পেতে হলে লাইক দিয়ে রেখে দিতে হবে। লাইক দিলে আপনারা আমার আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন যে আপনারা যেগুলো চাচ্ছেন। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে শোরুমে সরাসরি চলে আসবেন। আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি, একশো চোদ্দো নং শপ, কেলবিটো সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেসিকা বুটিক। আর রেসিকা বুটিক্সের কিন্তু অনলাইন পেজও রয়েছে। রেসিকা বুটিক্সের পেজে আপনারা লাইক দিয়ে রেখে দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যারাও রেসিকা বুটিক্সের পেজ রয়েছে, আপনারা রেসিকা বুটিক্সের পেজ ফলো করতে পারেন। রেসিকা বুটিক্সের পেজ ফলো করলে আপনারা নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। তো আমার ভিউয়ার্সরা অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। বেশি বেশি করে লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস একটা চেয়ে একটা বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আপনাদের জন্য চলে এসেছি, জয়পুরি পেটেল থ্রি পিস নিয়ে। তো আপনারা অবশ্যই আমার রেসিকা বুটিক্সের শোরুমটা ভিজিট করে যাবেন, ভিজিট করে দেখে যাবেন, আমাদের শোরুমের কালেকশনগুলো দেখে যাবেন। তো আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করে নিয়ে যেতে পারেন, অথবা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন। অবশ্যই রেসিকা বুটিক্সের পেজটা ফলো করবেন। আমাদের পেজের নামও হচ্ছে রেসিকা বুটিক্স। আর আমি Shankori Vlogs থেকে আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে প্রতিদিন চলে আসব। তার জন্য আপনারা অবশ্যই বেশি বেশি করে লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে, কারণ লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করলেই আপনাদের ভালোবাসার সহযোগিতায় কিন্তু আমার পেজটা রিচ হয়ে যাবে, ভিউ বাড়বে। আপনারাই কিন্তু ভালোবাসার সহযোগিতাই কিন্তু রেসিকা বুটিক্স। আর রেসিকা বুটিক্সে আপনাদের জন্য আসলে অবশ্যই আপনারা যদি বলেন যে ইউটিউবের পেজ দেখে এসেছেন, তাহলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা যে ড্রেসগুলো দেখবেন সেটা যদি এসে বলেন যে ইউটিউব থেকে এসেছেন দেখে, তাহলে ডিসকাউন্ট।